আমরা আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদের জন্য শেয়ার করব আমাদের এশিয়ার অন্যতম একটি দেশ শ্রীলঙ্কার একটি ঐতিহ্যবাহী স্থান নিয়ে। তার আগে আপনাদেরকে শ্রীলঙ্কা সম্পর্কে একটু ধারণা দিই। প্রাকৃতিক সম্পদে ভরপুর শ্রীলঙ্কা অসাধারণ একটি দেশ। এটি একটি দ্বীপ রাষ্ট্র বলা যেতে পারে। পরিষ্কার পরিচ্ছন্ন দেশটিতে ভ্রমণের জন্য প্রতি বছর লাখ লাখ পর্যটক আসেন। শ্রীলঙ্কায় আপনি বাংলাদেশ থেকে কিভাবে আসবেন সহজেই ভিসা নিয়ে, তার একটি ভিডিও রয়েছে আমাদের এই চ্যানেলে। ভিডিও এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক পেয়ে যাবেন। আজকের ভিডিওতে থাকছে শ্রীলঙ্কার রোকব জেলায় অবস্থিত ঐতিহাসিক Sigiriya Rock বা সিংহগিরি নিয়ে। অনেকে এটাকে লায়ন রক বা রাবণের বাসস্থান হিসেবে চিনে থাকেন। এই সিংহগিরির উচ্চতা প্রায় দুইশো আশি মিটার বা এক হাজার ফুট। এটি পুরোটাই গ্রানাইটের একটি বিশাল স্তর। মাটি থেকেও কি উপরে বিশাল একটি পাহাড়। দূর থেকে দেখে মনে হবে মৌমাছির চাকের মতো বিশাল একটি পাহাড়। মজার ব্যাপার হলো এই পাহাড়ের আশেপাশে রয়েছে শুধু বন আর বন। অসাধারণ সুন্দর একটি দৃশ্য। এটি কলম্বো থেকে প্রায় একশো আশি কিলোমিটার দূরে অবস্থিত। আপনারা কলম্বো থেকে গাড়ি করে এখানে চলে আসতে পারবেন। সময় নিবে প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা। কথিত আছে রাজা কেশব চারশো নব্বই খ্রিস্টাব্দে এই বিশাল আকৃতির উঁচু পাহাড়ের উপর তার প্রাসাদ নির্মাণ করেছিলেন এবং তার চারপাশে রঙিন ফ্রেস্কো দিয়ে সাজিয়েছিলেন। প্রাসাদ নির্মাণে ব্যবহৃত হয়েছিল প্রায় তিন মিলিয়ন ইট। এখন প্রশ্ন হচ্ছে, এই এতগুলো ইট পাহাড়ের উপরে কিভাবে তোলা হয়েছে? পাহাড়ের উপরে কোনো মাটির অস্তিত্ব নেই যে উপরে ইট বানানো যাবে। তাছাড়া পাহাড়ে ওঠার মতো তেমন কোনো সিঁড়িও পাওয়া যায়নি। উনিশশো বিরাশি সালে sigiriya ইউনেস্কোর তালিকাভুক্ত বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে পরিচিতি পায়। বর্তমানে এটি একটি পর্যটনীয় স্থান। এটি প্রদর্শনের জন্য খরচ হবে মোট তিনশো ডলার। কিন্তু আমাদের জন্য সুখবর হলো, বাংলাদেশ যেহেতু সার্কের মধ্যেই একটি দেশ, তাই আপনারা পনেরো ডলার দিয়েই প্রদর্শন করতে পারবেন। আর শ্রীলঙ্কার স্থানীয়দের জন্য খরচ হবে একশো শ্রীলঙ্কান রুপি। উনিশশো বিরাশি সালে শ্রীলঙ্কার সরকার উপরে ওঠার জন্য একটি সিঁড়ির ব্যবস্থা করে দেয়। আগেই বলেছিলাম sigiriya মানে সিংহগিরি, তাই পাহাড়ের উপরে ওঠার আগেই সিংহের একটি ভাস্কর্য বা লায়ন গেট দেখতে পারবেন, যা দেখতে খুবই সুন্দর। পাহাড়ের উপরে উঠতে আপনার মোট সময় লাগবে প্রায় এক ঘন্টা। আমরা এখন পাহাড়ের মাঝামাঝি অবস্থানে আছি। এখানে উঠতে আমার সময় লেগেছে প্রায় তিরিশ মিনিট। এখান থেকে পরিবেশটিকে দেখুন, চোখ জোড়ানো দৃশ্য। আপনারা আরো অসাধারণ দৃশ্য দেখতে পারবেন সম্পূর্ণ পাহাড়ের উপরে ওঠার পর। যাদের হাইপোভিয়ার সমস্যা রয়েছে তাদের উঠতে একটু সমস্যা হতে পারে।
ফাইনালি আমরা চলে এলাম পাহাড়ের উপরে। সম্পূর্ণ গ্রানাইট পাথরের পাহাড় এটি। উপরে রয়েছে বাগান, কমপ্লেক্স পুল। তখনকার সময়ে কিভাবে এই শক্ত প্রায় সাড়ে তিন হাজার টন গ্রানাইট কেটে এই ধরনের পুল নির্মাণ করা হয়েছে সত্যিই অজানা। পাহাড়ের উপর থেকে আপনি দেখতে পারবেন বিশাল বাগান, চারদিকে শুধু গাছ আর গাছ। নিজের চোখে না দেখলে এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন না, সত্যি অসাধারণ। যারা শ্রীলঙ্কায় ভ্রমণে আসবেন তারা অবশ্যই Sigiriya Rock বা সিংহগিরি রক ঘুরে যাবেন। পাহাড় থেকে নামার সময় আমরা যে সিঁড়ি বেয়ে উঠেছি সেখান দিয়ে না নেমে অন্য একটি পথ বেয়ে নামতে হবে। সেই পথে নামার সময় একটি গুহা পাবেন। সেই গুহার মধ্যে রয়েছে প্রচুর ছবি আঁকা। নিরাপত্তার স্বার্থে সেখানে ভিডিও করতে দেওয়া হয়নি, বাট অসাধারণ চিত্রকর্ম রয়েছে সেখানে। আপনারা নামার সময় সেটা দেখতে দেখতে নামবেন। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী এপিসোডে আবার অন্য কোনো দেশ বা অন্য কোনো জায়গা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।